আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। এখানে আমি কতগুলো উপকরণ দেখতে পারছেন। আমি এইমাত্র মুগ ডাল দিয়ে মুরগি মাংস রান্না করব, সেই জন্য প্রিপারেশন নিচ্ছি। এখন এইমাত্র আবার কাদের ভাই কিছু হেলেন্সার শাক আর এই ওনার গাছের একটা লাউ দিয়ে গেছে। তো এখন বলেন বন্ধুরা, কি মুগ ডাল দিয়ে রান্না করব না লাউ দিয়ে মুরগিটা রান্না করব। আমার মতে তো লাউ দিয়ে রান্না করাই বেটার, কারণ মুগ ডাল দিয়ে তো এনি টাইমে পারবো। তাজা লাউ তাজাই রান্না করি, কি বলেন? চলেন রান্নাটা স্টার্ট করি। এখানে আমি আদা রসুন পেস্ট, হলুদ এগুলি সব নিয়ে নিছি। এখানে পেঁয়াজ, তারপরে টমেটো ওগুলি কেটে নিচ্ছি। এখন তার মুগ ডাল রান্না করব না। আর মুরগির মাংসটা কাইটা ধুইয়া বাইছা নিচ্ছি। আর এই যে লাউ এখন কাটবো, তারপর রান্না করব। চলেন আমার সাথে রান্নাতে। এই যে এখানে আমার লাউ কাটা হয়ে গেছে। লাউ কাটতে কাটতে দেখেন আবার আরেক বোনে কত কিছু দিয়া গেছে। এটা কাদের ভাইয়ের বউ, এই হাইসার হাগা লাউ দিছে। Thank you ভাবি ভাই, এত সুন্দর গিফট সকালবেলা উঠায়। এই দেখেন একজন আবার পাটের শাক দিছে, আবার কি জানি বলে দুইটা কই দিছে। এখানে আবার ধনিয়া পাতা, লেটুস পাতা, কি কি কাঁচামরিচ দেখছি। Thank you যে যা দিছেন, আল্লাহ আপনাদের রিজিকে বরকত দেখ, ফসলে আরো বৃদ্ধি করে দেখ, এরকম মানুষকে যেন দিতে পারেন, আমরাও যেন মজা করে খাইতে পারি। আমিন সুম্মা আমিন। এখানে মুরগির জন্য মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিব। দেখেন রাঁধতে চাইছিলাম মুগ ডাল দিয়া, আল্লাহ আমার সাথে রেখে রাখছে লাউ দিয়া। বিসমিল্লাহ। কালকে ভাবছি সবগুলো শাক আমি একসাথে ভাজি করবো, ককটেল ভাজি হবে তাইলে। পাটের শাক, মন্তার শাক, হাইসা শাক সব একসাথে রান্না করবো। বিসমিল্লাহ। এদের মুরগি বেশিরভাগ আলু দিয়েই রান্না হয়, মাঝে মধ্যে একটু অন্যরকম করে দেই, খাওয়ার রুচি বাড়বে। আলহামদুলিল্লাহ। মুরগিটা কষা গেলে লাউ দিয়ে দিব।
মাঝে মধ্যে একটু লাউ দিয়ে রান্না করে খাইবেন, সবজিটাও খাওয়া হবে। মুগ ডাল দিয়ে রান্না করে খাবেন, মুগ একটু ডিফারেন্স করলে একটু ভালো লাগে, রুচির পরিবর্তন হইলে। কষতে থাকুক। ঢাকনা কি করলাম? মাংস হইতে হইতে ভাবলাম যে কাঁচামরিচগুলো বাইছা নেই। বোনটা এটার মধ্যে ধনিয়া পাতার ভিতরে অনেকগুলো কাঁচামরিচও দিছে। বাছতে বাছতে পুরা দিন যায় আমার। আপনাদের একটা জিনিস দেখাই, এই যে পাটের শাক দেখছেন না, আমার আম্মা পাটের শাক কিভাবে কাটে জানেন? এইভাবে ধরে, এই যে মাঝখানে যেই শিরাটা আছে না, সেটা ফেলে দেয়, তারপরে এইভাবে দা দিয়ে কোনো কাটে না। তারপরে ধরেন এই যে যারা নতুন, যারা তো জানেন জানেনই, যারা জানেন না তাদের জন্য টেকনিকটা আমি দেখাই দিতেছি। এরকম সবগুলো পাতা নিবেন, নিয়ে এরকম করে ছিঁড়া ফেলবেন, এটাতে দা লাগাবেন না, কিছু লাগাবেন না। এটা সিলেটিরা আবার আরেকটা পাটের শাক খায়, সেটা হলো কাঁঠালে বিচি দিয়া একটু লাঠা লাঠা করে আমি দেখছি আমাদের বাড়ির নিচে আছে না, আগে তো আমরা সিলেট ছিলাম, আমাদের বাড়ির ওই আন্টিটা আমরা মই ডাকতাম, আর ওই মই রান্না করছে। এই যেভাবে ধরবেন এইভাবে, যারা নতুন তাদের জন্য শিখাইয়া দিলাম। এই যে মরিচগুলো এখন আমি কি করব, ধুইয়া সুন্দর করে পানি শুকাইয়া ফ্রোজেন করে রেখে দেব। যখন আবার আমার কাঁচা মরিচ লাগবে তখন ফ্রিজ থেকে বের করে খাওয়া যাবে। আর আপনারাও আশেপাশে বাংলাদেশে যাদের ছাদ আছে বা একটু ভাড়া বাসার থাকে, একটু টবে টবে লাগাইয়েন, নিজেদের চাহিদা তো অ্যাটলিস্ট মিটলো। একটু বুদ্ধি করে আমরা মেয়েরা যদি চালাই সংসারটা আমাদের সুন্দর করে, বড় লোকও বুঝি না, গরিবও বুঝি না। চলেন দেখি আমার মুরগির কি অবস্থা। মুরগিটা কষে গেছে। দেশি মুরগি হইতেও তার বেশি সময় লাগে না। এখন এই পর্যায়ে আমি লাউ দিয়ে দিব। বিসমিল্লাহ।
আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে আজকে, অনেক ঠান্ডা। জানি না আমার গাছে দুই তিনটা লাউ আছে, থাকে কিনা। যদি আজকের মতো, মানে গতকালকের মতো যদি ঠান্ডা হয়, তাহলে বাঁচবো না। যাক, তারপর আলহামদুলিল্লাহ অনেক খাইছি, মানুষও অনেক দিছে, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানুষের এত ভালোবাসা, প্রতিদিনই কেউ না কেউ তরকারি দিয়া যাইতেছে। ভালো করে লাউর সাথে মাংসটা মিক্স করবো। আমি এখানে পানি দিব না, কারণ লাউর ভিতরে এমনি অটোমেটিকলি অনেক পানি উঠে যায়। মুরগিও তো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দিই, লাউটার সাথে আবার কষুক, তারপরে বাদ বাকি মশলা দিব। এখানে কাপড়গুলো ভাঁজ করতে চলে এলাম, রান্না বসাইয়া দিয়া কত কাজ করলাম, কাঁচামরিচ বাছলাম। আমি মাইয়া মাইশের কি কাজের শেষ আছে নি গো বইনেরা কন? গরম গরম যদি না ভাঁজ করি, গরম করে ভাঁজ করলে একদম পুরো আয়রনের মতো হইয়া থাকে। এটিও একটা বড় কাজ, লন্ড্রি করা। বাংলাদেশে এটাই বালা, গরম গরম দিয়া দেয়, গরম গরম বুয়ারা আনে, বিকালে ভাঁজ ভাঁজ করে লায়। আমাদের এখানে তখন ঠান্ডা হয়ে গেছে, গাছ গাছালা হয় কিনা। চলেন দেখি আমার মাংসের কি অবস্থা, আমার লাউয়ের কি অবস্থা। সাদের লাউ বানাইলি না রে বইরা। হয়ে গেছে, একটু ঝোলের পানি দিব। বিসমিল্লাহ। লবণ লাগবো দেখছি। টমেটো দিয়ে দিব।
হইয়া গেছে আমগো রান্না, চলে আসেন গরম গরম। অল্প একটু গরম মশলা গুঁড়া দেব। আলহামদুলিল্লাহ। এখানে কয়টা কাঁচামরিচ দিয়ে দেবো ফ্লেভারের জন্য। দিয়া দিলাম। আর দিব একটু, আজকে কাসুরি মেথি দিব না, আজকে তাজা ধনিয়া পাতা দিয়া গেছে, সেই ধনিয়া পাতা একটু দিব। আসলে আমরা তো মাংসের ভিতরে কোনো ধনিয়া পাতা দেই না, রাইট, আমাদের দেশে, কিন্তু ইন্ডিয়ারা দেয়। আমি আবার এমনি রান্না করলে দেই না, বাট তরকারি রান্না করি, তরকারির সাথে যদি রান্না করি বা ডাল টাল দিয়া, তখন দেই। ধোঁয়াটা ভাতের সাথে দারুণ লাগবে। এই যে দেখেন আপুরা, আমার লাউয়ের ফাইনাল লুক কি সুন্দর হয়েছে না, মাশাআল্লাহ কইেন। আর এখানে একটু গরুর মাংস ছিল, সেটাও জাল দিয়ে নিছি। জামাই যদি মুরগি না খায়, তাহলে কমু গরু খাও। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আমার পাশে যেভাবে রয়েছেন এভাবে থাকেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি, থাকবো যতদিন এই ইউটিউবে আছি। দেখেন, আপনাদের রান্না ক্লাস করার জন্য কোনো ক্লাসে যাইতে হইতেছে না, জাস্ট একটু Momenardinkale একটু চোখ রাখলেই হয়ে যাইব। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।